কেন?
কেন মানে কি, কার লগে দেখতে যামু? আব্বাই তো আর যাত্রা দেখে না।
ও চাচির লগে দেখতে যাইবা?
মায়ে দেখবো যাত্রা, হ্যাঁ তো সন্ধ্যার লগে লগে ঘুমায় পড়ে। আপনি যদি নিয়ে যান তাইলে পরে আব্বা যাইতে দিব।
যামু কেমনে, কেউ দেখলে তো খারাপ ভাববো।
ভাবুক, তাতে সমস্যা কি? আপনার ব্যাপারে তো আব্বার কোনো আপত্তি নাই।
ঠিক আছে, অমত নাই, কিন্তু হ্যাঁ তো এক লগে বসতে পারুম না, কারণ মহিলাদের সিট তো আলাদা। তুমি এক কাজ করো, মন্টু ভাবির সাথে যোগাযোগ করো, মন্টু ভাবি কিন্তু যায়।
আপনি নিয়ে গেলে যাবো, নাহলে যাবো না।
এক লগে বসতে না পারলে একসাথে যায় কি লাভ? মানে সিনেমা হল হইলে একটা কথা ছিল একসাথে।
তাহলে চলেন না একদিন সিনেমা দেখতে যাই।
আচ্ছা যামো যামো, আমার দেরি হয়ে যেতেছে, আমি এখন যাই।
আচ্ছা যান। গুন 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 গান গাহিয়া নীল ভোমরা যায়, গুন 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 গান গাহিয়া নীল ভোমরা যায়।
বাহ বাহ, তোর তো অনেক সুন্দর গলা রে।
কে?
হ্যাঁ আমি তা ঘটনা কি, এই দুয়ে আর দুয়ে কি চার হয়ে গেল নাকি রে? ওই দেখ, ওই দেখো আবার লজ্জা পেতেছে। হো এদিক তাকা, এই দিক তাকা, কত দূর আগাইলি।
আর কি কদ্দূর আগাইলাম?
ওরে বাবারে, কি কত দূর আগাইলাম, এমন ভাব করতাছস আমি যেন কিছুই বুঝি না। হন আমি কইলাম সব বুঝি, যেমন করেই হোক ওই তালুকদার বাড়িতে তোরে কিন্তু ঢুকাই লাগবে। এই তালুকদার বাড়ির লোকজন না, যে মন্ডল বাড়ির লোকজন খুবই ছোট করে দেয়। আমি চাই ওই বাড়িতে ঢুইকা তুই একটা চরম শিক্ষা দেয়, এটা কিন্তু আমি চাই। তবে একটা ছোট প্রবলেম আছে রে। প্রবলেমটা কি কমু,
কি প্রবলেম?
ওই যে জরু তালুকদারের মাইয়া রুহিও কইলাম ওই টেডির লগে প্রেম করতে চাইতেছে।
কি করলেন?
হ, কথাটা আমার কানে আইছে।
ওই শরীরে ধইরা আমি থাপড়ামু।
এই তো সাবাস, তুই এই যে একেবারে মন্ডল গোষ্ঠীর মতো কথা কইছস, যেমন করে তখন দুজনের মাঝখানে না রুহিরে কোনোভাবে ঢুকতে দিবি না। দেখছি না পেস্টটা লাগাইয়া দুই দিক থেকে পয়সা খামুনি। এত ভাবিস না তো, এত ভাবনার কিছু নাই, মানে যাই করবি না একটু বুঝা শুই না ধীরে সুস্থে পা ফালাবি। হ্যাঁ, কিন্তু টোপটা কিন্তু ছাড়িস না। হ্যাঁ আই.
রুহি, তোরে আমি দেখামু মজা। তুই আমার টেডির লগে লাগস না?
খুলছে।